খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের ঘটনা নিয়ে সুপ্রিম কোর্টের স্বপ্রণোদিত মামলায় পশ্চিমবঙ্গ সরকারের তরফে সওয়াল করছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে চলছে সেই মামলা। সেই মামলার মাঝেই এবার আইনজীবীদেরই ক্ষোভের মুখে পড়তে হলো সিব্বলকে। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে এবার অনাস্থার মুখোমুখি হওয়ার সম্ভাবনা কপিল সিব্বলের, তাকে ক্ষমা চাওয়ার কথাও বলা হয়েছে। গত একুশে আগস্ট আরজিকরের ঘটনা নিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে সিব্বল। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের তরফে সেই বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ করেছে তা ঐতিহাসিক। তিনি আরও লিখেছেন, আরজিকর মেডিকেল কলেজে যা হয়েছে তা অস্থির পরিস্থিতির ইঙ্গিত দেয়, এমন ঘটনা যাতে আর দেশে না ঘটে সেই বার্তাও দিয়েছেন তিনি। তবে সবশেষে তিনি লিখেছেন, সিবিআই তদন্তে ঘটনা করছে, আশা করি ন্যায় বিচার পাবেন নির্যাতিতা, শাস্তি হবে অভিযুক্তের। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির একাধিক সদস্যের অভিযোগ, আরজিকরের ঘটনা নিয়ে কোনো সংসদস্যের সঙ্গে এক আলোচনা ছাড়া একতরফা একটি বিবৃতি প্রকাশ করেছেন সিব্বল। বার অ্যাসোসিয়েশনের লেটার হেড ব্যবহার করে কেন তিনি নিজের বক্তব্য প্রকাশ করলেন তাই নিয়েই প্রশ্ন উঠেছে। আইনজীবীদের দাবি, সিব্বলের ওই বিবৃতিকে আরজিকরের ধর্ষণ কাণ্ডকে দেশের অন্যান্য প্রান্তের নারী নির্যাতনের ঘটনার সঙ্গে এক পংক্তিতে রেখে ঘটনার সরলীকরণ করা হয়েছে। আইনজীবীদের একাংশের বক্তব্য, এই ঘটনা শুধুমাত্র চিকিৎসকের উদ্বেগের বিষয় নয়, দেশের প্রতি বাবা মা এমনকি বারের সব সদস্যের উদ্বেগের কারণ। এই বিবৃতিতে সেই ঘটনাকে ছোট করে দেখানো হয়েছে। একদিকে এই মামলায় পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী হিসেবে লড়ছেন কপিল সিব্বল, অন্যদিকে বিবৃতি দিয়ে অভিযুক্তের শাস্তির দাবি জানাচ্ছেন তিনি। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থের সংঘাত তৈরি হয়েছে বলে দাবি করেছেন আইনজীবীদের একাংশ। বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী ডক্টর আদিশ সি আগরওয়াল চিঠি দিয়ে জানিয়েছেন, বাহাত্তর ঘন্টার মধ্যে বিবৃতি প্রত্যাহার করতে হবে ও বারের সব সদস্যের কাছে ক্ষমা চাইতে হবে কপিল সিব্বলকে। অন্যথায় সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে সিব্বলের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে বলে উল্লেখ করেছেন তিনি। এই অভিযোগের প্রেক্ষিতে কপিল সিব্বল কি পদক্ষেপ নেন, আইনজীবী এবং রাজনৈতিক মহলের নজর আপাতত সেই দিকেই। Bureau report.